নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। এই গ্রাম বাংলাটা রাজ্য রাজ্যে কিভাবে চলে, রাজ্যের তৃণমূল কংগ্রেস যারা সরকারে রয়েছেন, যারা শাসনে রয়েছেন, তারা বেসিক্যালি গ্রাম বাংলাটা কিভাবে দুঃশাসনে পরিণত করেছেন পঞ্চায়েত নির্বাচনের সময় আপনারা দেখেছেন। পঞ্চায়েত নির্বাচন চলে গেছে, সামনে লোকসভা নির্বাচন। আর সেই লোকসভা নির্বাচন যখন চার মাস দূরে, তখন সেই গ্রাম গ্রাম বাংলার বাস্তব অবস্থাটা কি, আজকে সেইটা নিয়ে আপনাদের কাছে এলাম সন্ময় স্পিক্সে। আমি প্রথমে একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গ্রাম বাংলায় কী অবস্থা চলছে। গ্রাম বাংলার মফস্বল বাংলা বলা যেতে পারে। নবদ্বীপ ঐতিহাসিক শহর, সেই নবদ্বীপে তৃণমূল কংগ্রেসের একাধিক কাউন্সিলর কিভাবে এক শ্রেণীর মানুষ, তারা ভিন্ন রাজনৈতিক দল করেন, তারা আধারের সঙ্গে গ্যাসের লিঙ্কেজের কাজটা বিনা পয়সায় পরিষেবাটা দিচ্ছিলেন কেন্দ্রীয় সরকারের নির্দেশ মোতাবেক, টাকা পয়সা নিচ্ছিলেন না। টেবিল সাজিয়ে বসে যে কোনো মানুষ এলে, যেটা কেন্দ্রীয় সরকারের নির্দেশ হয়েছে, ভুয়ো যাতে গ্যাস বাইরে না বেরিয়ে যায়, ফলস গ্যাস হোল্ডার যাতে না থাকে, তার জন্য প্রত্যেক আধারের সঙ্গে গ্যাসের লিঙ্কেজ তৈরি করার। এই গ্যাসের গ্যাসের সঙ্গে গ্যাস সিলিন্ডারের সঙ্গে যে আধারের লিঙ্ক করা, সেটা জরুরি কেন? তার কারণ বিভিন্ন ডিলারদের কাছ থেকে প্রচুর ভুয়ো সিলিন্ডার বাইরে বেরিয়ে যায় এবং কমার্শিয়ালি দু নম্বরই পথে বিক্রি হয়, এবং এর মধ্যে রাজনৈতিক দলগুলো যুক্ত থাকে, বিশেষ একটি রাজনৈতিক দল যুক্ত থাকে টাকা তোলা তোলাবাজি করার জন্য। সেটা আটকানোর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট বিশেষত সমস্ত ভারতবর্ষের সমস্ত রাজ্যে এই প্রক্রিয়াটা চালু করেছেন এবং সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে মসৃণভাবে প্রক্রিয়াটা চলছে, যেখানে গ্যাসের সিলিন্ডারের সঙ্গে প্রত্যেকের আধারের লিঙ্ক থাকবে। অর্থাৎ আপনি যদি গ্যাস গ্যাসটা কনজিউম করেন, তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে সেই গ্যাসের সিলিন্ডারটা একটা লিঙ্কেজ থাকবে, অ্যাটাচ করে দেওয়া, লিঙ্ক করে দেওয়া, অর্থাৎ চিহ্নিতকরণ যে আপনি গ্যাসটা পাচ্ছেন, ঠিক লোক গ্যাসটা পাচ্ছে। এই প্রক্রিয়াটাতে ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য নবদ্বীপের বিজেপির এক শ্রেণীর কার্যকর্তা তারা বসেছিলেন রাস্তায় টেবিল পেতে এবং সেখান থেকে দাঁড়িয়ে মানুষকে এই পরিষেবাটা দিচ্ছিলেন। আর দেওয়ার পর শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বাহিনী এসে কিভাবে তাদের পেটালো এবং একজন বয়স্কা মহিলাকে কিভাবে রক্তাক্ত করে দিল, সেই ভিডিওটা আমি প্রথমে আপনাদের দেখাবো।
মানুষের রক্ত মানুষের রক্ত চুরি করছে, মানুষের পায়খানা চুরি করছে। এদের কাজ হচ্ছে মানুষের রক্ত নেয়া, খুন খাবে।
তৃণমূলের গুন্ডা বাহিনী যে কাজটা করেছে।
এবং এই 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 শুধুমাত্র গ্যাসের
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় জগন্নাথ সরকার তিনি নিয়োগ করেছেন, তিনি আমাদেরকে এই কাজটা করার জন্য অনুমতি দিয়েছেন। এবং তারপরে দেখুন গভর্নমেন্ট সার্কুলার, এটা থাকা সত্ত্বেও নবদ্বীপ থানার পুলিশের সামনে, প্রশাসনের সামনে তৃণমূলের চার পাঁচটা কাউন্সিলর জনপ্রতিনিধি তাদের গুন্ডা বাহিনী নিয়ে এসে দেখুন একটা মহিলাকে কিভাবে রক্তাক্ত করেছে, একটা মহিলাকে, এবং আমাদের কাজ বাধা দিয়েছে, আমাদের সুজিত বিশ্বাস থেকে বিভিন্ন ছেলেদেরকে কিভাবে মারধর করেছে। এটা এটা তৃণমূল কংগ্রেস, নবদ্বীপের তৃণমূল কংগ্রেস। নবদ্বীপবাসী দেখছে তৃণমূল কংগ্রেস কারা? তৃণমূল কংগ্রেস একমাত্র গুন্ডা তোলাবাজি যারা কোথায় তৃণমূল কংগ্রেস করে।
এমনকি কাউন্সিলর সমেত, কাউন্সিলর সমেত।
যা দাঁড়াও তো একটু ধরো, এই ভদ্র মহিলাকে দাঁড়াও, এই ভদ্র মহিলাকে চার নম্বর ওয়ার্ডের কমিশনার আর দু নম্বর ওয়ার্ডের কমিশনার মিলে বাড়ি থেকে বার করে রক্তাক্ত করেছে এবং দু নম্বর ওয়ার্ডের কমিশনারের বরকে নিয়ে এসছে, পাঁচশো দুষ্কৃতী নিয়ে এসছে, নিয়ে এসে এই ভদ্র মহিলার মাথা ফাটিয়েছে। আপনারা নবদ্বীপবাসীকে বলি, একটা ভোটও নয়।
দেখুন পুলিশের সামনে এটা হচ্ছে। যখন গ্যাসের সাথে আমরা আধার লিঙ্ক করি তখন তৃণমূলের হারমাত বাহিনীরা আমাদের উপর হামলা করে।
ভিডিওটা দেখলেন তো কি অবস্থা হলো, পুলিশ দাঁড়িয়ে রয়েছে। খুব ইন্টারেস্টিং, নবদ্বীপ থানার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠটা দেখলো। যে বৃদ্ধা, তার মুখের রক্ত বেরিয়ে গেছে, মেরে ফাটিয়ে রক্তাক্ত করে দিয়েছেন। যারা এই পরিষেবাটা দিচ্ছিলেন বিজেপির যারা যারা অ্যাক্টিভিস্ট, তারা সংখ্যায় খুব কম ছিল। একাধিক ব্যক্তিকে গুন্ডা মস্তানকে নিয়ে এসে এবং তার নেতৃত্ব দিলেও ইন্টারেস্টিং হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর, তারা করা যাবে না, এটা কিছুতেই করা যাবে না। এবং আমি শুনলাম, আমি ওখান থেকে টেলিফোন করেছিলাম নবদ্বীপের যারা মার খেয়েছেন তারা অনেকে আমাদের ফোনে বলছেন গ্যাসের সিলিন্ডারগুলোর দোকানগুলোতে, ডিস্ট্রিবিউটার দোকানগুলোতে বলা হয়েছে এটা করতে দেওয়া যাবে না। কারণটা কি? অর্থাৎ এই লিঙ্কটা হয়ে গেলে রেশনে যেমন ভুয়ো চাল খেয়ে খেয়ে কোটি কোটি টাকা রোজগার করেছে একটি রাজনৈতিক দল, ঠিক এইখান থেকেও ভুয়ো রেশনের গ্যাসের সিলিন্ডার তুলে নিয়ে যে ব্যবসাটা হচ্ছিল সেই ব্যবসাটা ধাক্কা খেতে পারে। এবং প্রত্যেকটা গ্যাসের সিলিন্ডারের পেছনে জানেন ভর্তুকি থাকে কেন্দ্রীয় সরকারের। তো স্বাভাবিকভাবে যে সরকার কেন্দ্রীয় সরকার ভর্তুকি দেবে, তারা তো চাইবে ঠিক লোকটা রেশন, ঠিক লোকটা গ্যাসের সিলিন্ডারটা পান। বেনামে, অন্য নামে, ভুয়ো নামে ফলস গ্যাসের সিলিন্ডার বেরিয়ে যাবে ডিস্ট্রিবিউটারের দোকান থেকে, ডিস্ট্রিবিউটারের রিটেল শপ থেকে, এবং শেষ পর্যন্ত সেটাকে ধরা যাবে না এবং তার পেছনে ভর্তুকি দেবে কেন্দ্রীয় সরকার। ফলত স্বাভাবিকভাবে সেটাতে একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করা। আজকে ধরুন রেশন দোকানগুলোতে এই লিঙ্ক করার পর রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটা প্রথমে এ রাজ্য সরকার মানতে চায়নি, কিছুতেই মানতে চায়নি। পরবর্তীকালে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারকে পনেরো দিন টাইম দেয়। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য মেনে নিয়েছিল, শুধু পশ্চিমবঙ্গ সরকার মানেনি। ফলত পনেরো দিন টাইম দেয়। সেই পনেরো দিনের মধ্যে যদি পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নেয়, সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল পনেরো দিন বাদে যেদিনকে হিয়ারিং হবে সেদিনকে আমরা যে আলটিমেট, আমরা যে রায়টা দেবো সেটা অনেকের পক্ষে খুব সুখকর হবে না। সাত দিনের মধ্যে রাজ্য সরকার নবান্ন থেকে জানিয়ে দিয়েছিল হ্যাঁ হ্যাঁ আমরা মানব। এবং তারপর রেশন কার্ড লিঙ্ক করার পর দেখা গেছে লক্ষ লক্ষ ভুয়ো রেশন কার্ড ছিল। অর্থাৎ এতদিন সেই লক্ষ লক্ষ ভুয়ো রেশন কার্ডের নামে লোকে চাল, গম সব কিছু খেয়ে যাচ্ছিল। সেটাকে আটকানোর চেষ্টার জন্য সুপ্রিম কোর্টে যেতে হয় কেন্দ্রীয় সরকারকে। আজকে গ্যাসের সিলিন্ডারের ক্ষেত্রেও সে একই একই স্টাইল, একই অপারেশনস। এবং শেষ পর্যন্ত কারা মার খেলো? যারা লিঙ্ক করার জন্য ভলেন্টিয়ার সার্ভিস বিজেপির পক্ষ থেকে দিচ্ছিল তাদের মারা হলো। এবং কি কি সাংঘাতিকভাবে মারা হলো সেই ছবিগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে আমি নবদ্বীপে যোগাযোগ করেছিলাম যারা এই কাজটা করতে গিয়ে মার খেলেন এবং রাত্রিবেলা শেষ পর্যন্ত থানার সামনে অবস্থান শুরু করলেন, তাদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছিলাম। তাদেরই একজন আমাদের কি জানালেন শুনুন।
নমস্কার আনন্দবাবু, সন্ময় বলছি বাংলা বার্তা থেকে।
হ্যাঁ বলুন দাদা।
একটু জোরে বলবেন, ব্যাপারটা হচ্ছে কি হয়েছে? আমি একটা ভিডিও পেলাম মারাত্মক, যে আপনারা কি মানে আধারের সঙ্গে গ্যাসের লিঙ্কের কাজ করতে গিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের লোকজন এসে মেরে মুখটুক ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ভিডিওটা দেখে আমি চমকে উঠলাম, কি হয়েছে একটু বলবেন?
হুম হুম হ্যাঁ দাদা, খুব খুশি হলাম যে আপনি ফোন করছেন, বিষয়টা নিয়ে আপনারা দেখছেন, আপনি অনেক ভালো খবর করেন আমি জানি। এবার আমরা দেখুন যে আমরা এখানে একটা ক্যাম্প করছিলাম, আপনারা জানেন যে আপনি জানেন যে আধার কার্ডের লিঙ্ক চলছে গ্যাসের, রান্নার গ্যাসের সঙ্গে। আমরা সেই মতো একটা ক্যাম্প করছিলাম যে সাধারণ মানুষ অনেকেই ওই ফোনে অ্যাপ নামিয়ে করতে পারছে না, তাদেরকে হেল্প করার জন্য আমরা একটা ক্যাম্প করছিলাম। সেই সময় তৃণমূলের পাঁচজন কাউন্সিলর এবং তৃণমূলের আরও প্রায় আড়াইশো থেকে তিনশো একদম গুন্ডা বাহিনী বলতে পারে নিয়ে এসে তারা আমাদের উপর চড়াও হয়, আমাদেরকে মারধর করে, আমাকে মারধর করে, আমাদের চার পাঁচজন কাঁধে থেকে মারধর করে। একজন বয়স্ক ভদ্র মহিলা প্রায় বাষট্টি বছর বয়স, তাকে মেরে রক্তাক্ত করে দেয়। সেই ভিডিওটা দেখুন দাদা, আপনাকে পাঠিয়েছি।
আর সেই সময় আমরা বারবার বলি নবদ্বীপ থানার পুলিশ সেখানে উপস্থিত এবং তারা পুলিশকে সঙ্গে করে নিয়ে এসেছিল। পুলিশকে আমরা বলছি দাদা আপনারা দেখুন, স্যার আপনি দেখুন, আপনার সামনে কাউন্সিলররা মারছে, তাদের লোকজন নিয়ে এসে আপনারা আমাদের দেখান, আমাদেরকে মেরে দিচ্ছে, বয়স্ক মহিলাকে মারছে, আপনি স্যার দেখুন, মাটিতে ফেলে তাদেরকে কিল ঘুষি মারছে আমাদের কার্যকর্তাদেরকে, বয়স্ক মহিলাকে। আমি স্যার দেখুন, উনি নির্বাক, একদম হতবাক নির্বাক, দাদা কী বলবো, সে দাঁড়িয়ে আছে। আমি তাহলে আপনি কী করতে এসেছেন তাহলে বলুন, আপনি আরও ফোর্স বলুন, ফোর্স আনুন। উনি কোনো কাজ করেনি, পুলিশ টোটালি নিশ্চুপ নয়, পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূল এই কাজটা করেছে দাদা। আমরা আমরা এই মুহূর্তে আমরা অবস্থান বিক্ষোভ করছি, আমরা নবদ্বীপ থানায় এফআইআর করছি, জানি হয়তো আমাদের এফআইআর নেবে না, আমরা ব্যবস্থা নেবো। এই জন্য আমি দাদা আপনাকে জানালাম যে সন্ময়দাকে জানাই, উনি হয়তো এটা ব্যবস্থা নেবেন একটা। আপনাকে ভিডিও পাঠিয়েছি দাদা, আপনি যদি একটা ব্যবস্থা নেন আমরা তাহলে উপকৃত হবে। দেখুন আমরা নবদ্বীপবাসী কীভাবে আছি, তৃণমূল কীভাবে সন্ত্রাস করছে নবদ্বীপে।
আচ্ছা, আপনার আপনার কথার মধ্যে একটা কথা বললেন যে লোকাল তৃণমূলের কাউন্সিলর পর্যন্ত এই এই অ্যাটাকের মধ্যে ছিল, তাই তো?
একদম একদম দাদা, দু তিনজন মহিলা আমাদের এখানে ছিল, দুজন দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল অনুরাধা মণ্ডল, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল অনুরাধা মুখার্জি, চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল সহ আরও একজন কাউন্সিলর ছিলেন, আর প্রচুর দুশো থেকে আড়াইশো লোক তৃণমূলের গুন্ডা বাহিনী।
কি নাম তার? মানে এবং পুলিশের সামনেই তারা মারলো,
একদম একদম পুলিশের সামনে। তারপরে পুলিশ আর এক ব্যাংক পুলিশ আছে, তারপর তারা নির্বাক, আমরা তাদের বলি একটা ব্যবস্থা নেন, তারা কোনো ব্যবস্থা নেয়নি।
এবং মানে পুলিশ দেখলো পুরো ব্যাপারটা। থানা থানা কোন থানা এটা?
নবদ্বীপ থানা।
মানে নবদ্বীপ থানার পুলিশ দাঁড়িয়ে দেখলো বৃদ্ধা মার খাচ্ছেন কি না, যে তিনি আপনাদের সঙ্গে আছেন এবং আপনারা কেওয়াইসি ফর্ম ফিল আপ করছিলেন।
হুম হুম
আপনি আরেকবার আমাদের দর্শকদের জন্য বলুন তো যে কিসের ফর্ম ফিল আপ করছিলেন আপনারা,
হ্যাঁ, আপনি জানেন গোটা ভারতবর্ষ জুড়ে যে আমাদের বর্তমান রান্নার গ্যাসের যে ভর্তুকি বন্ধ হয়ে যাবে বলেছে, সেই কারণে আধার লিঙ্ক করাতে হচ্ছে গ্যাসের বইয়ের সঙ্গে। সেই কাজটাই আমরা করছিলাম যে একটা যে কোনো ব্যক্তি তার মোবাইলে অ্যাপস নামিয়ে কাজটা করতে পারে, কিন্তু আপনারা অনেকেই এই স্মার্টফোন নেই, আবার যার যার কাছে আছে সে কী পদ্ধতিতে করতে হবে, কোন পদ্ধতির বিষয় জানে না, তাই শুধুমাত্র সেই হেল্পটা তাকে আমরা করছিলাম। আর সেই সময় ঘটনা ঘটে।
এবং এটা বিনা ব্যয়ে তো এটা দিচ্ছিলেন, সেবাটা দিচ্ছিলেন।
একদম সম্পূর্ণ বিনা পয়সায়, কোনো পয়সা নেওয়া আপনার বাড়ি।
এটা কি এটা কি পার্টির পক্ষ থেকে, বিজেপি পার্টির পক্ষ থেকে করছিলেন?
আমার গতকালও মিডিয়া করেছে। আমি যারা বিজেপি করি, আমি প্রাক্তন মণ্ডল সভাপতি, বর্তমান জেলা কমিটির মেম্বার, কিন্তু আমরা কোনো ফ্ল্যাগ পেছন ছাড়া করেছিলাম, কারণ আমরা চেয়েছিলাম সবাই আসুক, এখানে তৃণমূল বিজেপি সিপিএম নয়, সাধারণ মানুষ সবাই এসে আমাদের কাছে কাজটা করুক, তারা উপকৃত হোক, তারা জানি কেউ ভর্তুকি থেকে বঞ্চিত না হয়, সেই কারণে।
তৃণমূল যখন আক্রমণ করতে এলো তখন কি বললো প্রথম?
তৃণমূল তৃণমূল প্রথম দাদা কোনো কথা নয়, আপনারা কেন করছেন, কোন অর্ডার দিয়েছে, কে অর্ডার দিয়েছে, কার কথা বলতে বলতে আমি বললাম দাদা আমাকে আমাদের এমপি রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার আমাকে আনন্দ দাসের নামে আমার কাছে চিঠি দিয়েছে যে এই কাজটা অ্যাপয়েন্টমেন্ট করেছে, এই কাজটা করার জন্য। দেখুন সেন্ট্রাল গভর্নমেন্টের যে যে সার্কুলার আছে সেটা দেখুন, পুলিশকে বলছি কোনো কাগজ দেখানোর পর কথা দাদা একদম টেবিল দিয়ে বাড়ি মেরে টেবিল টেবিল উল্টে দিয়ে আমাদেরকে মারধর করা শুরু করে দিল।
ঠিক আছে আনন্দবাবু, আপনি যা যা ডেভেলপমেন্ট হবে জানাবেন। আপনি দেখুন পুলিশ আগে এফআইআরটা নেয় কিনা, তারপর অবশ্যই আমাদের ফোন করবেন।
হুম হুম ধন্যবাদ দাদা। আপনারা একটু দেখুন দাদা, আমরা কিন্তু চরম অবস্থায় আছি এবং আমরা জানি না এরপরে কী হয়, পুলিশ আমাদেরকে মিথ্যা কেস দেবে এটাও জানি, কিন্তু দাদা আপনারা দেখুন এটা, আপনি এটা রাজ্যবাসীকে জানান দাদা।
ঠিক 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 অবশ্যই।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।